18 তারিখ উত্তরার অবস্থা খুবই ভয়াবহ ছিল, খুবই ভয়াবহ। রাবার বুলেট কাকে বলে আমি জানি না, বাট একটা মাথা এফোর ওফোর হয়ে যায়, একটা গলা এফোর ওফোর হয়ে যায়, ওটা রাবার বুলেট কখনো হইতে পারে না। আমার 31 বছর জীবনে আমি মনে হয় না এত মানুষের লাশ দেখছি অ্যাকচুয়ালি। এত ছোট ছোট বাচ্চারা যদি রাস্তায় নেমে একটা অধিকারের জন্য প্রাণ দিতে পারে, আমরা কেন ঘরে বসে থাকবো? আন্দোলন যখন চলতেছে তখন আমি ছিলাম হচ্ছে সাভার বাইপাইলের দিকে। এটা হচ্ছে কি 17 তারিখের ঘটনা। 17 তারিখ জাহাঙ্গীরনগর ভার্সিটিতে পুলিশ খুবই ভয়াবহ একটা তাণ্ডব চালানো হয়েছে। তার আগের দিনও তাণ্ডব চলছে, কেউ কেউ হয়তোবা জানছেন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে। আমরা ওইখানে সরাসরি যাওয়ার চেষ্টা করছিলাম, বাট প্রশাসনিক লোকদের নানা বাধার কারণে আমরা যাইতে পারিনি। 18 তারিখ সকালবেলা যখন আমি অফিসে ছিলাম, ওই দিন আমি সারাদিন কোনো কাজ করতে পারিনি। প্রথমে খবর আসে যেটা ওই আইইউটির একটা স্টুডেন্ট তানভিন, ও মারা গেছে। তারপরে হচ্ছে গিয়ে আরও কিছু ছেলে মারা গেছে, নাম জানতাম না। কারো খাওয়ার সময় গলায় গুলি করা হয়েছে এবং এটা দুপুরের ঘটনা ছিল, 18 তারিখ। গলা এফোর ওফোর হয়ে গেছে, খাইতে পারেনি। 18 তারিখ উত্তরের অবস্থা খুবই ভয়াবহ ছিল, খুবই ভয়াবহ। আমি 3টার দিকে অফিস থেকে বের হয়ে যাই, বের হয়ে আন্দোলনের মধ্যে আসি। প্রথমে যে ধাক্কাটা খাই সেখানে হচ্ছে কি আজমপুরে ক্রিসেন্ট হসপিটাল পার করার আগে সবাই বলতেছে যে সামনে আগানো যাবে না, পুলিশ যাকে পাচ্ছে তাকে গুলি করতেছে। এবং একটা রিক্সায় দুইজন লোক ছিল, একজনের পায়ে একজনের হাতে গুলি করছে। রাবার বুলেট কাকে বলে আমি জানি না, বাট একটা মাথা এফোর ওফোর হয়ে যায়, একটা গলা এফোর ওফোর হয়ে যায়, ওটা রাবার বুলেট কখনো হইতে পারে না। শুরু থেকে হচ্ছে গিয়ে তারা সত্যিকার অর্থে যে বুলেটটা মানুষের প্রাণঘাতী হইতে পারে সেটাই ইউজ করছে। 19 তারিখও সেম অবস্থা ছিল। আমার 31 বছর জীবনে আমি মনে হয় না এত মানুষের লাশ দেখছি অ্যাকচুয়ালি। আমি টিয়ারশেল গ্যাস ট্যাস এগুলোতে বেশি একটা ইফেক্টেড হই নাই। 5 তারিখে দুইবার আমার প্রাণটা বাঁচছে, দুইবার গুলি খেতে খেতে বেঁচে গেছি আর কি বলতে গেলে। একবার হচ্ছে গিয়ে ছোটো ভাইদেরকে বাঁচাতে গিয়ে যখন 3:30টার দিকে প্রথম গুলি করে রাজলক্ষ্মীর ওইদিকে, পুলিশ ওই দিন খুবই অ্যাগ্রেসিভ ছিল, খুবই। প্রশাসনিকের একটা মানুষ, তখন তো আর ছাত্ররা রাজপথে ছিল না, সাধারণ মানুষই ছিল বিজয় উল্লাসে। এই বিজয় উল্লাসের মধ্যে এইভাবে গুলি করার কোনো আক্ষরিক অর্থ আমি জানি না, বাট ওই দিন হচ্ছে গিয়ে শুধু যে এখানে করা হয়েছে তা না, সাভার, তারপরে রামপুরা, বনশ্রীতে, বাড্ডাতে অজস্র মানুষের প্রাণ গেছে। আমার আন্দোলনে যোগ দেওয়ার যে মেইন উদ্দেশ্যটা যেটা ছিল, যতগুলো স্টুডেন্ট ছিল বলতে গেলে সবাই তো অনেকের বয়সে ছোট, এত ছোট ছোট বাচ্চারা যদি রাস্তায় নেমে একটা অধিকারের জন্য প্রাণ দিতে পারে, আমরা কেন ঘরে বসে থাকবো? মানে এটা তো একটা লজ্জার বিষয় ছিল আমার কাছে তখন, যে তারা যদি প্রাণ দিতে পারে আমি কেন প্রাণ দিতে পারবো না? এখন পরে মনে হলো যে নেমে যে না, আমার তো প্রাণ দিলে হবে না, আমাদের তার প্রাণও বাঁচাইতে হবে। তো আমি আমার দিক থেকে আমি চেষ্টা করছি যতটুকু সম্ভব। জাস্ট একটা উপলব্ধি এই আন্দোলনের বা যে গণ অভ্যুত্থান যাই বলেন, এটা থেকে আমার একটা খুব মন থেকে আবেদন ছিল সবার কাছে যে আমরা কেন হচ্ছে গিয়ে অন্যায়টা খুব উপর সীমা পর্যন্ত না যাওয়া পর্যন্ত আমরা চুপ করে থাকি, কেন ছোট ছোট অন্যায়তে আমরা কেন মুখ খুলি না, কেন হচ্ছে গিয়ে নিজের গায়ের উপরে আসা পর্যন্ত আমরা অপেক্ষা করি। এই যে যাদের হচ্ছে গিয়ে সন্তান হারা হয়েছে তারা বুঝতেছে এতগুলো সন্তান তো হারানোর কথা ছিল না কারো। আমরা যদি আগেই অধিকারের নিয়ে কথা বলতাম, তাই না? যেহেতু এখন সুযোগ সেটা হয়েছে আমাদের, নতুন করে আমরা সেটা ক্রিয়েট করতে পারছি। সবার কাছে আমার অনুরোধ যে অদূর ভবিষ্যতে এরকম কোনো সিচুয়েশন যাতে না হয় যে আরও হাজারখানিক মায়ের বুক খালি হোক। এখন তো বলতে গেলে শুধু যে মায়ের বুক খালি হয়েছে তা কিন্তু না, অনেক শিশু হচ্ছে কি আমি দেখলাম যে তার বাবাকে হারাইছে, মাকে হারাইছে, কেউ তার ভাইকে হারাইছে, বয়স্ক বাবাকে হারাইছে, যেটা হওয়ার কথা ছিল না। নির্বিচারে গুলি চালিয়ে যেভাবে হত্যাকাণ্ড করছে, এটা যাতে আর না হয় আমি চাই না। আমার পাশের একজন মানুষ কালকে তাকে দেখছি সকালবেলা, পরের দিন উঠে যাতে আমি না শুনতে হয় যে না সে একটা অধিকারের কথা বলতে গিয়ে তার প্রাণ গেছে। এটা খুবই প্রয়োজন এখন আমাদের।